বাংলাদেশ ইতিহাস তৈরি করতে যাচ্ছে, যেটা হয়নি আজ থেকে 20 বছর আগে মুলতানে, সেটাই হচ্ছে রাওয়ালপিন্ডিতে। আজ পঞ্চম দিনের খেলা শুরু হয়েছে। ঠিক প্রথম সেশন শেষে পাকিস্তানের সংগ্রহ 108, 6 উইকেটের বিনিময়ে। হাতে রয়েছে তাদের 4 উইকেট, এখনো পিছিয়ে রয়েছে 9 রানে। সুতরাং সুবর্ণ একটা সুযোগ, যেটা ঘটেনি মুলতানে সেটা রাওয়ালপিন্ডিতে ঘটবেই। প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তারা জয় ছিনিয়ে আনবে। বাংলাদেশের এই পরিবর্তিত পরিস্থিতিতে ক্রিকেটের যে হাওয়া লেগেছে সেটা স্পষ্ট প্রতীয়মান। সাকিব আল হাসান 2টি উইকেট নিয়েছে, বাকি সব বলার একটি করে উইকেট নিয়েছে, সবাই কন্ট্রিবিউট করতেছে। আমরা জানি প্রথম ইনিংসে বাংলাদেশ 565 রানে অল আউট হয়, সেখানে অনবদ্য স্কোর ছিল মুশফিকুর রহিমের, উনি 191 রান করেন এবং বাকি চারজন ব্যাটসম্যান অর্ধশতকের দেখা পান। একটা দলীয় পারফরমেন্স, দলগত পারফরমেন্স বোলিংয়েও দেখা যাচ্ছে। আশা করি দ্বিতীয় সেশনের শুরুতেই বাংলাদেশ পাকিস্তানকে অল আউট করে দেবে। যে 4টি উইকেট রয়েছে তার মধ্যে প্রতিষ্ঠিত ব্যাটসম্যান শুধু রেজওয়ান আহমেদ, বাকি সবাই বলার। সুতরাং এটা আশা করাই যায় যদি অব্যাহত চাপ রাখে বাংলাদেশ, যেভাবে প্রথম সেশনে বোলিং করেছিল ঠিক দ্বিতীয় সেশনে এরকম বোলিং করলে আমরা আশা করতে পারি দ্বিতীয় সেশনের মধ্যেই পাকিস্তান অল আউট হয়ে যাবে। বাংলাদেশ অবশ্যই এবং অবশ্যম্ভাবীভাবে এই ম্যাচটা জিততেছে। সেক্ষেত্রে ইতিহাস হবে, প্রথমবারের মতো পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ হারাবে। ঐতিহাসিক এই জয়ের অপেক্ষায় রয়েছে। বাংলাদেশের বডি ল্যাঙ্গুয়েজের সঙ্গে খেলার যে সমন্বয় সেটা শুধু জয়ের অপেক্ষায় করতেছে। পাকিস্তানকে হারাবো, হয়তোবা চতুর্থ দিন শেষে কেউ এটা ভাবতে পারেনি, ভাবলেও সেটা আবেগ এবং ভাবাবেগের জায়গা থেকে সেটা এখন বাস্তবতায় পরিণত হয়েছে। সাকিব আল হাসান 2টি উইকেট নিয়েছে এবং আমার মনে হয় যে দ্বিতীয় সেশনে সাকিব আল হাসান আবারও জ্বলে উঠবেন। সাকিব আল হাসান, আপনার গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন দরকার দ্বিতীয় সেশনে এবং আমি মনে করি অন্যান্য বলাররা আপনাকে সাপোর্ট দিবে। আমরা এই ম্যাচটা জিততেছি, লিখে রাখেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।